হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার অবস্থা আর কি বলবো, কিছু বলে আর বোঝাতে পারবো না তোমাদের হয়তো। তো সকালবেলায় খুব সুন্দর করে উঠে মানে ল্যাদ খেয়ে খেয়ে শুয়েই ছিলাম। তা হঠাৎ করে দিদি ফোন করলো আর বৌদি ফোন করলো যে আসো আসো আসো, না আসলে হবেই না। ইচ্ছা ছিল যাব না, আগের থেকেই বলা ছিল যাব না, তাও এত মানে জোরাজোরি করছিল আর না মানে কি বলবো, না করতে পারলাম না। মানে নাকে মুখে গুছিয়ে এই ঝোলাটা গলায় ঝুলিয়ে নিয়ে ছেলেকে রেডি করে বেরিয়ে পড়লাম এক দুগাল ভাত খেয়ে। আর এদিকে দেখো বলতে বলতে দিদি বাড়ি পৌঁছা হয়ে গেছে। এদিকে দাদা দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে দিদির বাড়ি এই যেটা, আর ওই যে আমার ছেলে বসে আছে, জানি না দেখতে পাচ্ছ কিনা। আর এদিকে দেখো বড়দি, বড়দি মানে দিদির বড় যা, তো উনি ঘর বাড়ি লেপছে কেন কি আজ দিদির ছেলের বার্থডে। আর এদিকে আমাদের হাতে দায়িত্ব দেওয়া হচ্ছে রাইস মাংস করার। তো এদিকে চলো আমি বসে পড়বো রাঁধুনি, রাঁধুনি কস্টিউম পরে নিয়েছি। এদিকে বৌদি বসে আছে। আর এদিকে দেখো বিচারি রান্না করতে করতে মানে একদম গলে যাচ্ছিলাম আইসক্রিমের মতন। তো দাদা বললো নে তোর গলতে হবে না, এই গলা আইসক্রিমটাই খেয়ে নে। তো সেই আইসক্রিমটাই খেয়ে নিলাম গপ গপ করে। আর এদিকে রান্না করছি রাইস মাংস, আর দশ কেজি চালের রাইস ফার্স্ট টাইম করলাম, আর আট কেজি মাংস, বাপরে বাপ মাথা ঘুরে যাচ্ছে আমারই। আর এদিকে দেখো সব রান্না বান্না করার পরে সব দিকে গুছিয়ে টুছিয়ে অর্ণবকে গুছিয়ে দিয়ে এদিকে ছেলের দিদি ছেলের বার্থডের জন্য কেক টেক সব গুছিয়ে এখানে একটু ভিডিও টিডিও করে নিলাম। সেরকম এখানে ভিডিও করতে পারিনি কেন কি এখানে আশীর্বাদের জন্য ধূপ মানে সরি ও প্রদীপ ধরানো হয়েছিল, প্রদীপটা দেখা যাচ্ছিলো বলে আমি সেরকম ভিডিও করতে পারিনি এখানে। তো সবাই একটু এক এক করে আশীর্বাদ করে নিল দিদির ছেলেকে। আমার ছেলে ওখানে বসেছিল, ছেলেকেও সবাই আশীর্বাদ করে নিল, সবাই একটু একটু করে মিষ্টি খেয়ে নিল। আর এদিকে দেখো কেকটা খুবই সুন্দর লাগছে দেখতে। এদিকে দেখো আশেপাশে বাচ্চাদের বসিয়ে দেওয়া হয়েছে, আর সেরকম বড় কোনো বার্থডে না, সব মানে আশেপাশে বাচ্চাদের নিয়ে বার্থডেটা, তো কিন্তু খুব মজা হয়েছে, খুব মজা করেছি। আর রান্নাটাও খুব খুব সুন্দর হয়েছে, কেন কি অনেক ভয় ভয়তে রান্নাটা করেছি, কেন কি অনেক লোকে খাবে। আর এদিকে দেখো ঘেমে টেমে একদম স্নান হয়ে গেছি আমি, আমার অবস্থা আর কি বলবো কিছু বলার নেই। তো অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, প্লিজ তোমরা সবাই একটু দেখো। আর এদিকে দেখো তার পরের দিনের ভিডিওটা সব একসঙ্গে মিক্স করে দিয়েছি, প্লিজ সবাই একটু দেখো। পরের দিন বাজিতপুর বাজারে আমি আর বৌদি চলে এসেছি একটু পার্লারে, কেন কি আমার চুলটার খুবই খারাপ অবস্থা ছিল, আর আইব্রোটা অনেক দিন সেট করা হয় না, তো আইব্রোটা সেট করব আর চুলটা কাটবো। আর চুলটা মানে কাটতে কাটতে এতটা ছোট করে দিয়েছে কি বলবো তোমাদের আর দেখানোর মতন নেই। তো আর কিন্তু পার্লারটা খুবই সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো। আর পার্লারের দিদিভাইটাও খুব ভালো। বাজিতপুর তোমরা যদি আসো অবশ্যই বাজিতপুর হচ্ছে শিব মন্দিরের পেছনেই মানে মন্দিরটা, তো খুবই ভালো লাগলো। দিদিভাইয়ের কথাবার্তাও খুব ভালো, কিন্তু দিদিভাই বললো চুলটা অনেক ড্যামেজ হয়ে গেছে, একটু বেশি করে কেটে নাও, কদিন পর তো আবার ঠিকই হয়ে যাবে, একটু চুলের খেয়াল করো। আর এদিকে দেখো আমার কমপ্লিট, এখন বৌদির পালা। বৌদি হচ্ছে একটু ফেসিয়াল করছে, আর বৌদি ফেসিয়াল করছে, বৌদি ফেসিয়াল করতে করতে আমি একটু ভিডিও করে নিলাম, আশেপাশে আমাকে একটু দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো দিদির বাড়ির পেছনটা, তো তোমাদের একটু পেছনটা দেখিয়ে নিলাম, কারণ আমার দিদির বাড়ির পেছনটা খুব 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 ভালো লাগে, এখানে ভিডিও করতে খুব মজা লাগে। আর এখানে এই ভিডিওটা এন্ড করছি, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। টাটা।